এই দেখো ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি রুটি, আর এই যে তোমার কাকুর জন্য একটু মূলো কুচি করেছি আর ফুলকপি কুচি করে কালো জিরে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে একটু ভাজা ভাজা মতো করেছি, দিচ্ছি দাঁড়াও। আর এদিকে লাউ বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে, দেখো কেমন জল বেরিয়েছে, লাউটা তো জল বেরোই। এই যে সকালে এরপর মাছ করবো, পার্শে মাছ বের করে রেখেছি, পার্শে মাছ করব। আর একটু ফুলকপি পাতা বাটবো, বলে আবার যাবো, একটু কাজ আছে অফিসিয়ালি কাজ, ওই ভোটের SIR ওইসব অফিসে যাব। দেখো পার্শে মাছ দুটো নুন হলুদ মাখিয়ে রাখলাম, ঝটপট আমাকে রান্না করতে হবে। এই যে লাউয়ের খোসা বাটা নিয়ে ভেজে নিয়েছি, একটু কালো জিরে কাঁচা লঙ্কা রসুন দিয়ে, আর এটা হচ্ছে ফুলকপি পাতা বাটা, কালো জিরে আর রসুন দিয়ে, আর একটু লেবু মাখিয়ে নিয়েছি, আর লঙ্কা, ঝালটা নিজেরই ইচ্ছা মতো। আর মাছের ঝোলটাও পাতলা করবো ধনে পাতা দিয়ে, ওই কালো জিরে কাঁচা লঙ্কা। আমি মশলা খুব একটা খাই না সব এতে। নিয়ে এই যে ঝটপট করে নিচ্ছি সব রান্নাগুলো। এটা ঢাকা দিয়ে রেখে যাচ্ছি, এসে একবার একটু গরম করে দেবো। মোটামুটি আমার হয়ে গেল। সুপ্রভাত সবাইকে, আমার পরিবারে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো বেরিয়ে যাচ্ছি, একটু কাজ আছে, ওই ভোটের ইয়ের কার্ডে নাম ওঠানোর ব্যাপারে আমার মেয়ের। যাচ্ছি রাস্তা দিয়ে। দেখো এখানে একটা বড় পুজো হয় জানো তো, বেশ দুর্গা পুজো হয় আমাদের, আর বেশি দূর না আমার বাড়ি থেকে। হ্যাঁ, ইচ্ছা করলে কিন্তু হেঁটে যাওয়া যায়, কিন্তু পায়ে যন্ত্রণা বা পারবো না একটু, তাই 5 মিনিট টোটোতে লাগলো, একদম মিনিমাম ভাড়া, যেটা না হলেই নয়, সেই হিসাবে গেলাম। দেখো যাচ্ছি, কি সুন্দর দেখেছো রাস্তাটার ধারে মধ্যেখানে কি সুন্দর গাছ লাগিয়ে দিয়েছে। এই যে চলে এসছে আমাদের, দেখতে দেখতেই চলে এসছে ইলেকশন কমিশনের অফিসটায়। গিয়ে আমি খালি নিয়মটা জেনে আসবো যে নতুন নাম তুলতে গেলে আমার মেয়ের কী করতে হবে। একদম 2 মিনিট ওকে বললাম দাঁড়াও, আমি 2 মিনিটের মধ্যে যাচ্ছি। দেখো হয়ে গেল আমার কাজ। এবার উঠে পড়ছি। যেতে যেতে হঠাৎ ভাবলাম বাড়ির সামনেই আছে পিয়ালা কালীবাড়ি, কোনো দিন যাইনি। হ্যাঁ, তখন যে আমাদের যায় জয়ন্ত, সে বললো চলুন কাকিমা যাবেন? যাচ্ছি। দেখো আমরা পিছন দিক দিয়ে যাচ্ছি, একটু ভিতর দিয়ে, মেন রাস্তা দিয়ে যাচ্ছি না। এখানে না জিটি রোডের ধারে মন্দিরটা, এখানে আগে অনেক অ্যাক্সিডেন্ট হতো, অনেক কিছু ধরো কিছু কি বলবো, কিছু নেগেটিভ এনার্জি ফেনার্জি কিছু দেখা যেত। তো তারপরে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয় এবং ওর জন্যই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো ঘটতো, ওই জন্যই। তারপরে মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর কিছু আর হয় না। খুব বিশ্বাস এখানে অনেকের, মানে অনেকের অনেক মনোবাসনাও পূর্ণ হয়েছে এবং সবাই আমরা এখানটায় বিশ্বাস রাখি। তা আমি জীবনে কখনো যাইনি, এই দেখো এসছি। এখানে না অনেক বিয়ের কাজও হয়। আর আমাদের ভাগ্যটা এত ভালো, আমি তো প্রথম এলাম, পাশ দিয়ে গেছি, দূর দিক থেকে গেছি, দেখেছি জিটি রোড দিয়ে গেলে, কিন্তু এইভাবে সামনে থেকে দেখিনি। আর এসেই জানো তো একটা বিয়ে, এই দেখো চলে এসছি মন্দিরের কাছে, আমরা পিছন দিক দিয়ে ঢুকছি। চলো জিটি রোডও দেখাবো, জাতীয় সড়ক সবই দেখাবো তোমাদেরকে। জয়ন্তকে বললাম এখানে দাঁড়াও, আমরা এই সাইড দিয়ে ঢুকি। বললাম কোনোদিন দেখিনি, আর কি ভালো লাগলো। আর অপ্রত্যাশিতভাবে মানে ওই দেখো জিটি রোড দেখেছো? এই জায়গাটার নাম হচ্ছে পিয়ালি কালীবাড়ি, পিয়ালি মায়ের মন্দির। এখানে শিব আছে, হনুমানজি আছে, সবই আছেন। আমি একটু বেল ইয়ে বাজিয়ে নিলাম ঘন্টা মন্দিরের, কাকু আর আমি দুজনেই। আর এইবার মন্দিরে, আসল মন্দিরে মেন মানে মায়ের ইয়েতে ঢুকবো। এই যে জয়ন্ত ও দাঁড়িয়ে আছে দেখো। এইবার মন্দিরে গিয়েই একটা আমরা বেশ এটা আশা করিনি, যেটা আশা করে যাইনি, জানি হয় বিয়ে, কিন্তু এটা যে দেখতে পাবো চাক্ষুষ এরকম দেখিনি। এই দেখো একটা অল্প বয়সী ছেলে মেয়ে, তবে এই অ্যাডাল্ট, তাদের বিয়ে হচ্ছে দেখো। হ্যাঁ, এখানে বিয়ে হচ্ছে, কি সুন্দর দুজনে, কি ভালো লাগলো। বিয়েটাও তখন শেষ হলো, নিয়ে ওদের পারমিশন নিয়েই আমি ভিডিও আর ফটো তুললাম। কেন পারমিশন ছাড়া, আমি বলেছি যে আমি কিন্তু এগুলো পোস্ট করবো, বলছে হ্যাঁ করুন কাকিমা। তো আমি ওদের দেখিয়ে ইয়ে করে ওরা এবার করলো, ফটোটাও একটু তুলে নিলাম, ভিডিও তুললাম, তোমাদের ফটো পরে দেখাবো। এই দেখো কি সুন্দর, ওরা আবার ঠাকুরের মায়ের ওখানে প্রণাম করলো। আর পাশে ওদের সব বন্ধুবান্ধবরা ছিল, তাদের সঙ্গে কথা বললাম। দুজনে একই সঙ্গে কাজ করে, আমাদের দুর্গাপুরেরই ছেলে মেয়ে দুজনেরই। মা ওদের জীবন যেন খুব সুখের হয়, নতুন জীবন, এই আশীর্বাদ মা করো। মায়ের সামনে আমি করতে সাহস পাচ্ছি না, তবু মনে মনে মায়ের কাছে তাই চাইছি। এই যে দেখো গণেশের মন্দিরে প্রণাম করলাম, এসে ওরা ওখানে একটু সাত পাক মানে মন্দিরের চারিদিকে ঘুরছে। আর বাবা ভোলা বাবার ভোলে বাবার কাছেও একটু প্রণাম করলাম। ওর বান্ধবীদের সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি, বেশ ভালো লাগলো। আর ওই যে জিটি রোডের ওই দিকে কিন্তু চলো দেখাচ্ছি, এটা পিয়ালা গ্রাম। এখানে একটু চা খেলাম, এরাই বললো ওই যে পিছনে ওইদিকে ওই গাছপালা দেখাচ্ছে, ওইখানে পিয়ালা গ্রাম। দেখি ইচ্ছা আছে পিয়ালা গ্রামে একবার যাওয়ার। ওরা বললো এখানেই থাকে, রাত্রিবেলা চলে যায়, এখানে সারাদিন রান্নাবান্না করে। খুব সুন্দর রান্নার গন্ধ আসছিলো। আমি বললাম এত সুন্দর রান্না কোথায় হচ্ছে, বিয়ে বাড়ির মতো। বলছে আমাদের এখানে বিয়ের বাড়িরও অর্ডার নিয়ে আমরা আজকে আমরা ঘরোয়া রান্না করছি, গতকাল নাকি 80 জনের রান্না করে দিয়েছে। চা খেলাম বসে। আর ওই যে জিটি রোড, ট্রাকটা যাচ্ছে কলকাতার দিকে আর এইদিকে দিল্লির সঙ্গে যোগাযোগ, এই আর কি। বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো। অনেক কিছু একটা নতুন অনুভূতি হলো, যেটা হঠাৎ প্রাপ্তি, বড় প্রাপ্তি। মাকে দর্শন করলাম আর নতুন জীবনে প্রবেশ করছে নবদম্পতি, তাদেরকেও দেখলাম। একটু কিছুক্ষণের সময় জন্য হলেও সাক্ষী থাকলাম। চলো এবার তো বাড়ি ফেরার পালা, বাড়ি যাব। বাড়িতে রান্নাবান্না তো করে এসছি, আর তোমাদের কাকুরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, এদিকে জয়ন্তও স্নান করে গেছে। ফলে মন্দিরে পুজো দিয়ে আমাদের মনে পুজো দিইনি, শান্তি লাগলো, প্রণাম করে একটু ঠাকুরকে প্রণামী দিয়েছি একটু। তাই ভবিষ্যতে আশা আছে মেয়ে আসুক, ছেলে মেয়ে নিয়ে এসে মায়ের কাছে একটু পুজো দিয়ে রাখবো, মা চাইলে সব হবে। আবার সেই ভাঙাচোরা রাস্তা দিয়েই যাচ্ছি। হ্যাঁ, তা তোমরা যারা ভিডিওটা যেখান থেকে দেখছো কেমন লাগলো বলো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ, আর এই যে আমরা এবার উঠে গেলাম এখানে, এবার বাড়ির কাছাকাছি প্রায় রাস্তা এখনও মেন রোডে উঠিনি, মেন রোডে। তা এবার যাচ্ছি। আর এর উল্টো দিকে জিটি রোড। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা মধুর মুহূর্ত কাটালাম। মানে এটা তো আগে থেকে চিন্তাও করিনি, হঠাৎ প্রাপ্তি যোগ ঘটলো। সবাইকে অনেক ভালোবাসা, ভালো থেকো।